তোমার কেমন লেগেছিল যখন তুমি দেখলে আমি ইউটিউব চ্যানেল শুরু করে দিয়েছি? আরে ভাই, কান্না চলে এসেছিল। আমি জানতাম, সত্যি আমার মনে হচ্ছিল যে তুমি 20-30 মিলিয়ন করেই ফেলবে এক মাসে, কিন্তু 60 মিলিয়ন, ও মাই গড, সত্যি মাসে এত গ্রো আর কেউ করেনি। আমার তো এত বেশি মনে হচ্ছিল না, কিন্তু 60 মিলিয়ন এটা সত্যি নেক্সট লেভেলের ছিল। তোমার কতদিন সময় লেগেছিল 60 মিলিয়নে যেতে? আনুমানিক 13 বছর লেগেছিল। ও সত্যি বড় ছিল, সত্যি বড় ছিল। তোমার কি মনে হয় আমি তোমাকে হারিয়ে দিব? নো। কি মনে হয়? নো। আমার তো এমনও মনে হয় যদি তুমি ফুটবলের প্লেয়ারদেরকে নিয়ে রিঅ্যাকশন ভিডিও বানানো শুরু করে দাও, জানি না তুমি হারিয়ে দিবে আমাকে। কঠিনও না, যদি এটা রিদম ধরে ফেলতে পারো তাহলে সাংঘাতিক কন্টেন্ট বানাতে পারবে। কোনো সমস্যা নাই, এই রেকর্ডটি শুধু তোমার জন্য, আমি ভাঙবো না এই রেকর্ডটিকে, কোনো চিন্তা নাই। আরে দাঁড়া, তোমার কাছে বিলিয়ন ফলোয়ার আছে ইনস্টাগ্রামে, ওগুলোকে বিলিয়ন সাবস্ক্রাইবার করতে হবে ভাবছো? হ্যাঁ, কিন্তু এটা কঠিন, সময় লাগবে, কিন্তু হবে একদিন।
মার হেডশট।
তুমি কি আমার ইউটিউব চ্যানেল দেখেছো? হ্যাঁ, অফকোর্স। কি ভাবো? অবভিয়াসলি তুমি একজন ভালো ফুটবল প্লেয়ার এবং তোমার ফলোয়ার অনেক বেশি, এতে কোনো সন্দেহ নেই। তুমি একটি কল্লাব করতে পারো সবাইকে নিয়ে, তোমার ফুটবল প্লেয়ারদেরকে নিয়ে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে, যেমন স্পিড আছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আছে। আমি তোমাকে একটা আইডিয়া দিতে পারি, তুমি কোনো ম্যাচ কমপ্লিট করার পরে ইউটিউবে গিয়ে 5 মিনিটের একটি ভিডিও আপলোড করতে পারো এবং সেটা সব থেকে বেশি সুপার
কি করবো কি করবো? লড়াং লড়াং প্লিজ।
Hello hello hello.
Fast follow করবে। সত্যি ইউটিউবে যখন ভিডিও রেকমেন্ডেশন হয় তখন থাম্বনেল দেখে, এটা তো জানোই।
না না, ঠিক ফোন না যাবো না, আমি রিমোট চাইবো প্লিজ। অনেক অনেক কষ্ট করে আমার চ্যানেল ছাড়ো টেন।
ও থাম্বনেলের জন্য আমি পপুলার, আমি ফেমাস ওই থাম্বনেলের জন্য। তো আমি তোমাকে থাম্বনেলের জন্য কিছু ট্রিক্স দিতে চাই। থেকে বেশি থাম্বনেলে যদি তোমার ফেস রাখো তাহলে সেই ছবিটিকে ক্লোজ করে রাখার চেষ্টা করো। হ্যাঁ করে এমন থাম্বনেল বানাবো এটা কেউ পছন্দ করবে না, সিম্পল আমাদেরকে হেট করবে, পছন্দ করবে না এটা দেখার জন্য। আর তুমি তোমার মুখকে ক্লোজ রাখতে পারো যাতে তোমার থাম্বনেল অ্যাট্রাকটিভ লাগে এবং অ্যাট্রাকটিভ দেখায় লোকদেরকে। তোমার খেয়াল রাখতে হবে যে কোন দেশের লোক তোমাকে সব থেকে বেশি পছন্দ করে। অনেক ফ্যান্স, যখন আমি সাউথ আমেরিকা যাই সেখানকার লোক আমাকে খুব ভালোবাসে। আমরা একবার চিলি গিয়েছিলাম, একটা হোটেলে গিয়ে দাঁড়িয়েছিলাম, লোকজন হোটেলকে ঘিরে ধরে সব দরজায় নক করছিল, এই জন্য ওই হোটেল ছেড়ে আমাদের চলে যেতে হয়েছিল। অনেক বেশি ফ্যান্স ছিল ওদের ভিতরে, থেকে বেশি ফ্যান্স আমেরিকার ভিতরে আছে। বেশিরভাগ ফ্যান্স সাউথ আমেরিকার ভিতরেই হয়। আমেরিকার লোকজনগুলো অনেক চিল টাইপের। আমি জানি না কেন যখন আমরা ইন্টারন্যাশনালে যাই অন্যরকমই সিন হয়, আমি জানি না কেন, কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে না সাউথ আমেরিকা ভিজিট করতে আসে, যখন তারা বড় একটি ডিল পায় এখন তুমি কোথায় থাকো? নর্থ ক্যারোলিনা, অনেক ছোট একটা শহর। হ্যাঁ, okay, there is a good school. হ্যাঁ, কিন্তু আমি আমার স্টুডিওতেই থাকি। ওখানে আমার একটা স্টুডিও আছে এবং আমরা অনেক ভালো ভিডিও বানাই এবং আমি এটাকে ছেড়ে যেতে পারবো না। আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, আমরা সব জায়গায় প্রাইভেটলি ফ্লাই করি, কিন্তু আমার কমার্শিয়ালি ফ্লাই করতে খুবই ভালো লাগে।
আমিও অনেক বছর হয়েছে যাই নাই সেখানে। হ্যাঁ সত্যি আমারও এটা দেখার আছে। আমি টাকা দিব যে রোনালদো কমার্শিয়ালি ফ্লাই করলে রোনালদোকে কেমন লাগে। আর হ্যাঁ, দুটো গ্লাস লাগিয়ে বড় একটা ভিডিওতে রিয়াকশন দিচ্ছে রোনালদো। সত্যি ইউটিউবের জন্য বড় একটা কন্টেন্ট বানানো হয়ে যাবে। ব্রো, তোমরা কি ভাবতে পারছো তার কাছে রেকর্ড করার জন্য বহুত বড় একটা রেড ব্র্যান্ড আছে? রোনালদোর কাছে সব থেকে বেশি ছবি থাকবে ওই সময়। হ্যাঁ, আমি ওখানে বসে রিয়াকশন ভিডিও বানাচ্ছি, তখন কেমন লাগবে লোকেদেরকে। রোনালদো এমনটা করবে না, কারণ রোনালদো আমার থেকে বেশি ফেমাস। কিন্তু যখন আমি যাব তখন লোকজন আমাকে ঘিরে ধরে ফটো নেওয়ার জন্য, ছবি নেওয়ার জন্য আমাকে বলবে। ওই সময় যে প্লেনটা আছে না, পুরো ফটো স্টুডিওতে পরিবর্তন হয়ে যাবে। <laughs> আমি এখন 39 বছরের, আর কিছু মাস আসে 40 পরার জন্য। 40 পরবার জন্য? আরে তুমি তো অনেক বুড়ো হয়ে গেছো ভাই, আর তুমি তো মরেই যাবে। তোমার জীবন কতদিনের? আমি শত বছর পর্যন্ত বেঁচে থাকতে চাই। সত্যি। তোমাকে একটা কথা বলতে চাই, যখন আমরা ফুটবলে থাকি তখন সম্ভবত 33-34 বয়সে রিটায়ার্ড করে থাকে। হ্যাঁ সত্যি, কিন্তু আমি এখনো ফুটবল থেকে রিটায়ার্ড হইনি, এখনো ফুটবল খেলছি আমি। আমি তোমার থেকে একটা কথা শুনতে চাই যে তুমি রিটায়ার্ড কবে হবে? না, কখনোই না। ভালো একটা চিন্তা, আমিও তোমার মতনই হব। আমারও 90 সাল থেকে 100 সাল পর্যন্ত এই ইউটিউবের ভিতরে ক্যারিয়ার বানাতে হবে। সো আশা করি যে এটা হবে। তো তুমি এটা সারা জীবনের জন্য করতে চাও? হ্যাঁ, কেন নয়, কারণ তোমার অন্য একটা ফ্যাশনও থাকতে পারে না, যেমন কি বলবো, থাকতে পারে কোনো ফ্যাশন। হ্যাঁ, আমার বিজনেস করতে অনেক ভালো লাগে এবং আমি এটাকে এনজয় করে থাকি। হ্যাঁ ভালোই, শুনে ভালো লাগলো। এই মশা কোথা থেকে চলে এসলো? <laughs> মশা এনাকে কেন জ্বালাতন করছে? <laughs> মনে হয় রোনালদোকে মশাটি পছন্দ করেছে। সত্যি আমি দেখছিলাম মশাটা চোখ দিয়ে রোনালদোকে নিশানা করছিল বসার জন্য ওখানে। এই দেখো, আমি 7 দিনের জন্য এটার ভিতরে ছিল। এটা কি তুমি সত্যি করেছো? হ্যাঁ সত্যি। এবং এগুলো আমার বন্ধু বান্ধব, এবং এরা $20,000 আছে না, $20,000 লাগিয়ে দিয়েছে ভিডিওতে। এটার ভিতরে ছিলাম 7 দিনের জন্য সত্যি। কিন্তু তোমার কেমন লাগলো? অনেক ভয়ঙ্কর লাগছিল। আমি এক সপ্তাহ কোথাও যেতে পারছিলাম না, অনেক কঠিন ছিল। এক সপ্তাহের জন্য করেছো? হ্যাঁ সত্যি, এক সপ্তাহের জন্য আমি ওখানে শুয়েছিলাম। আমি এটা 7 দিনের জন্য করেছি এবং 7 দিন কোনো নড়াচড়া না করে ওখানে ছিলাম আমি মাটির নিচে। আরে তুমি তো পুরো পাগল ভাই, সত্যি। ও সত্যি, আমরা কি করছিলাম 7 দিনের জন্য আমরা ডিজার্টেড আইল্যান্ডেও ছিলাম আর বডিতে ছিলাম, হ্যাঁ, এবং আন্ডারগ্রাউন্ড সিটিতেও ছিলাম 7 দিনের জন্য। তো আমার ফ্যান যারা আছে না, আমার সফর করার জন্য দেখতে চাচ্ছিল, এই জন্য আমি ওই ভিডিও বানিয়েছি ফ্যান্সদের জন্য। ওয়াও।